পুলিশ হেফাজত থেকে পালিয়ে গেছে বাড্ডায় আলোচিত গারো তরুণীর ধর্ষণ মামলার প্রধান আসামি রুবেল। দুপুরে আদালত চত্বর থেকে পালিয়ে যায় সে। এই ঘটনায় দুই পুলিশ সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। মামলা হয়েছে কোতোয়ালি থানায়।
খুবই স্বাভাবিক ভঙ্গিতে হেঁটে যাচ্ছেন একজন, দেখে কারো সন্দেহ হওয়ার কথা নয়। তিনি চাঞ্চল্যকর গারো তরুণী ধর্ষণ মামলার আসামি রুবেল। পকেটে ডান হাত, কারণ ওটাতেই পরানো ছিল হাতকড়া। আদালত প্রাঙ্গণের ক্লোজ সার্কিট ক্যামেরার এই ছবি বলে দেয় কোন রকম প্রতিরোধ ছাড়াই সটকে পড়েছে আসামি। আর এতেই জন্ম নিয়েছে নানান প্রশ্ন। শুক্রবার রাতে বিমানবন্দর রেল স্টেশন থেকে আটকের পর শনিবারই রুবেলকে বাড্ডা থানায় হস্তান্তর করে র‍্যাব। রবিবার দুপুরে 164 ধারায় জবানবন্দি নিতে তাকে নিয়ে আদালতে যান তদন্ত কর্মকর্তা এসআই ইমরানুল ইসলাম। পুলিশের দাবি, আসামিকে কনস্টেবল প্রদীপ দাসের কাছে রেখে তদন্ত কর্মকর্তা ম্যাজিস্ট্রেটের কক্ষে গেলে এক ফাঁকে পালিয়ে যায় রুবেল। এই ঘটনায় ইমরানুল ও প্রদীপ দুজনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে।
আদালত কি পালিয়ে গেছে?
এই মামলার তদন্তকারী কর্মকর্তা এবং অন্য আরেকজন কনস্টেবল যে কিনা তার নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত ছিল, তাদের দুইজনকে চাকরি থেকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। এই বিষয় সম্পর্কে আরো কি আইনগত ব্যবস্থা আমরা যে গ্রহণ করতে পারি কিনা সে বিষয়টি আমাদের প্রক্রিয়াধীন রয়েছে।
রুবেলকে ধরতে এরই মধ্যে রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়েছে পুলিশ। সেই সঙ্গে কোতোয়ালি থানায় মামলা করেছেন বরখাস্ত হওয়া তদন্ত কর্মকর্তা ইমরানুল ইসলাম।
তাকে ধরার ব্যাপারে আমাদের কোতোয়ালি থানার টিম যেমন কাজ করছে, পুরো ঢাকা মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন ইউনিট, মানে এই ঘটনার সাথে সাথেই আপনার ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ইউনিটকে, যত দ্রুত সম্ভব তাকে আমরা ধরতে পারি।
26 অক্টোবর রাতে উত্তর বাড্ডার একটি পার্লার থেকে বাসায় ফেরার পথে এক গারো তরুণীকে রুবেল সহ কয়েকজন জোর করে তুলে নিয়ে ধর্ষণ করে। দুদিন পর বাড্ডা থানায় মামলা করেন ওই তরুণী। রুবেলের বিরুদ্ধে ধর্ষণ ছাড়াও ছিনতাই, চাঁদাবাজি, প্রতারণা সহ কমপক্ষে 20টি অভিযোগ রয়েছে। এর মধ্যে শুধু বাড্ডা থানাতেই আছে 6 মামলা। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।